আসসালামু আলাইকুম সবাইকে, আপনার সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি আপনাদের জন্য একটি রোল রেসিপি নিয়ে এসেছি, পান্তারাস রোল রেসিপি। এটিকে চিকেন রোলও বলা হয়ে থাকে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে দেখতে থাকুন। গ্যাসে একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেল গরম হলে এখানে আমি দিয়ে দেব চিকেন কিমা, একশো গ্রামের থেকে একটু বেশি। কিমাগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দেব আদা বাটা এবং রসুন বাটা। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, ভাজতে হবে। ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরে গুঁড়া। এরপর আরেকটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গাজর কুচি। এরপর আমি এখানে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম ধনে পাতা কুচি এবং কাঁচামরিচ কুচি। এবার ভালোভাবে মেশাতে হবে, মিশিয়ে একটু ভাজতে হবে। ভাজা একটু হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব আধা চা চামচ পরিমাণ লবণ। স্বাদ মতো, যে যার যার মতো স্বাদ বুঝে দিবেন। লবণ দেওয়ার পর আমি এটিকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপর এখানে দুই টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দিলাম, সামান্য একটু টমেটো কেচাপ দিয়ে দিয়েছি এবং এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম এখানে আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়েছি কোটিং হওয়ার জন্য। বাস, এবার আমি এখানে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণে লবণ এবং দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। শুকনো উপকরণ মিশিয়ে এখানে অল্প অল্প পানি দিয়ে একটি পাতলা ডো তৈরি করে নিচ্ছি। দেখুন টেক্সচারটা হবে এরকম। ডো থেকে সামান্য পরিমাণে আমি ব্যাট তুলে রাখলাম। এবার একটি প্যানে তেল ছড়িয়ে দিব। এরপরে আমি এখানে এক চামচ এক চামচ করে রুটি তৈরি করে নেব। রুটি তৈরি হয়ে যাচ্ছে দেখুন। রুটি গোল হতে হবে বলে এমন কোনো কথা নেই। রুটিগুলো হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিলাম একটি ডিম। ডিমটিকে আমি ফেটিয়ে নিচ্ছি ভালোভাবে। সামান্য এক চিমটি লবণ দিয়ে দিয়েছিলাম। এরপরে আমি রোলগুলো কিভাবে তৈরি করছি আপনারা দেখুন, খুবই সহজ। এবার আমি রোলগুলোকে সুন্দর মতো কোট মাঝখানে পুর দিয়ে এভাবে আমি রোলগুলোকে বটে নিব। দেখেছেন কি সুন্দরভাবে তৈরি হয়ে গেল। আমি আরও একটি রোল আপনাদেরকে করে দেখাচ্ছি। মাঝখানে পুর দিয়ে দিয়েছি এবং চারপাশ থেকে কিভাবে আমি এটাকে ভাঁজ করে রোল করে নিচ্ছি আপনারা দেখুন, দেখলেই বুঝে যাবেন খুবই সহজ। দেখুন তৈরি হয়ে গেছে সবগুলো রোল। এখন আমি ফেটিয়ে নেওয়া ডিমে রোলগুলোকে চারপাশ থেকে ডুবিয়ে নেব। রোলগুলোকে চারপাশ থেকে ডুবিয়ে নিয়ে এবার আমি ব্রেড ক্রামে দিয়ে দিচ্ছি। ব্রেড ক্রামে ভালোভাবে আমি রোলগুলোকে গড়িয়ে নিচ্ছি।
দেখুন কিভাবে করছি, খুবই সহজ। এটি যখন ভাজা হয়ে যাবে দেখবেন অনেক মুচমুচে, খেতে অনেক মজা। আপনারা চাইলে ফ্রোজেন করেও রাখতে পারবেন এভাবে। সবগুলো রোল কোট করা হয়ে গেছে ব্রেড ক্রামে। খুবই সহজ রেসিপিটি, মন দিয়ে করলে খেতেও খুবই ভালো লাগবে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম ভাজার জন্য। তেল ভালোভাবে গরম হলে এটিকে ডিপ ডিপ ফ্রাই করে নেব। একটি একটি করে রোল আমি চারটি করে ভাজছি, কারণ বেশি দিয়ে দিলে এখানে এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এক পিঠ হয়ে গেলে আমি উল্টিয়ে অন্য পিঠ ভালোভাবে ভেজে তুলে নেব। দেখুন খুব সহজে বানিয়ে নিন পান্তারাস রোল। রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাকে দেখুন কত সুন্দর এক পিঠ হয়ে যাচ্ছে রোলগুলো। আর এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আপনি আপনার পছন্দের মতো পছন্দ মতো কালার নিয়ে আসতে পারবেন চাইলে। এরপর রোলগুলো আমি তেল থেকে উঠিয়ে নেব, ভাজা হয়ে গেছে। ফ্রোজেন করেও রাখতে পারবেন, ভেজেও খেতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।